আমরা প্ল্যান আমরা করি, সেখানে প্রযুক্তির বিষয় থাকবে, সেখানে অন্তর্ভুক্তির বিষয় থাকবে, সেখানে দায়, দরদ, ইনসাফ, যেই শব্দই আপনি ব্যবহার করতে চান না কেন, কোয়ালিটি এডুকেশন সেগুলো যদি করবে, সবার শিক্ষাতে অ্যাক্সেস বিষয়গুলো যদি এনশিওর করতে চাই, ডেফিনেটলি আমরা আমাদের যে বর্তমানে যে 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 কারিকুলাম তার থেকে আমাদেরকে মুক্ত চিন্তা আমাদেরকে করতে হবে এবং সেই চিন্তার জন্য সেটা যেন করা সম্ভব হয় তার জন্য যে আপনার নিজেদের মধ্যে আলাপ আলোচনা, স্টেক হোল্ডারদের সঙ্গে আলাপ আলোচনা, জাতীয় একটা কনসেনসাসের বোধহয় একটা প্রয়োজন সেটা রয়েছে। কাজে আমরা সেগুলোর ব্যাপারে যথেষ্ট মানে যত্নশীল এবং আমরা বিবেচনার মধ্যে আমাদের সেটা রয়েছে। সেই প্রেক্ষিতে আমরা মানে আমরা কাজ করছি। আমরা অবশ্যই মনে করি যে ওই বই যখন ছাপা হবে তখন আমরা থাকবো না দায়িত্বে, কিন্তু যারা দায়িত্বে থাকবেন তাদের তারা যেন একটা ভালো কোয়ালিটি সম্পন্ন একটা কারিকুলাম ব্যবস্থা যেটা ক্লাস সিক্স সেভেন থেকে আমাদের পর্যায়ে শুরু করে যেন এগিয়ে নিয়ে যেতে পারেন, তার জন্য যে ভিত্তিভূমি, যে আপনার প্লিন্থ, সেটা আমরা অর্গানাইজ করে আমরা সেটা যেতে পারবো বলে আমরা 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 মনে করি। কাজে এই শিক্ষা কার্যক্রমে দু হাজার বারো সালের, আমি প্লিজ আমি শেষ করি, আপনি শুরু করেন না, দু হাজার বারো সালে বিশেষ পরিস্থিতিতে সেটাকে রিভাইভ করা হয়েছিল। আগামী বছর সেটা থাকবে, বাট পরবর্তীকালে we definitely feel there will be a significant departure between যে যেই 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 কনস্ট্রেন্টের মধ্যে আমরা এখন কাজ করছি তার থেকে অনেকাংশে সেখান থেকে ই হয়ে আমরা সেখান থেকে বেরিয়ে যেতে পারবো। আর এখানে আপনারা যেটা বলছেন অবসর কল্যাণ বোর্ড এবং অবসর বোর্ড, এগুলো অনেকগুলো সিদ্ধান্ত এর মধ্যে নেওয়া হয়েছে। বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন ক্রাইসিস আমাদেরকে এখানে মোকাবেলা করতে হয়েছে। কাজে যেই কাজগুলো সমান্তরাল হওয়ার দরকার ছিল সেগুলো সেরকম করা হয়তো হয়নি, কিন্তু এগুলো নিয়ে আমরা যে ভাবছি না তা না, এগুলোর ব্যাপারে ইতিমধ্যে আমরা মানে অদূর ভবিষ্যতেই আমরা কার্যকর সিদ্ধান্ত আমরা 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 গ্রহণ করব। এবং সেগুলো কতটুকু মানে মানে বাস্তব নির্ভর, কতটুকু সত্য, সেগুলো বিচার করার আমাদের অ্যাবিলিটি নাই, মানে আমি as sitting at the apex of the ministry, কিন্তু ডেফিনেটলি উদ্বেগ ডেফিনেটলি এটা ঘটে কোনো কোনো ক্ষেত্রে, we do take action সেটা। তবে এটা এই ব্যাপারেও আমাদের আরও করার অনেক করণীয় এখানে এখানে রয়েছে এবং সে কারণে again I am taking this opportunity to convey the message to my colleagues যে there will be zero, আমি আমি বলছি এবং আপনাদের কাছে গাল ভরা কথা মনে হতে পারে, but there will be zero tolerance on the part of the senior management about corruption. যদি আপনারা মনে করেন সেটা রয়েছে, সেটার ক্ষেত্রে শুধু পত্রিকায় যদি ছাপা ছাপালেই মনে করেন যে আপনাদের দায়িত্ব শেষ, এবং অনেকটা শেষ, কিন্তু যারা এর দ্বারা এফেক্টেড হচ্ছেন প্লিজ এনকারেজ দেম।